ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম তুললেন চন্দ্রকোনা থানার লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের জগন্নাথপুর গ্রামের ছেলে ভবানী প্রসাদ দাস। বিষয়টি হলো, বেঙ্গলি ওয়েডিং কার্ড লিখে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম তুললেন। তিনি একজন স্কুল শিক্ষক। বর্তমানে তিনি আরামবাগ হাই স্কুলে শিক্ষকতা করেন। ওয়েডিং কার্ডটির প্রতিটি পদ বা শব্দ শুরু বাংলা বর্ণমালার প বর্ণ দিয়ে। এই অনন্য কৃতিত্বকে স্বীকৃতি দিয়েছে ইন্ডিয়া বুক অফ রেকর্ডস।
আমাকে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে অন্তর্ভুক্ত করার জন্য ইন্ডিয়া বুক অফ রেকর্ডস কর্তৃপক্ষকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। যেটির জন্য এই স্বীকৃতি এসেছে সেটি হলো একটি বেঙ্গলি ওয়েডিং কার্ড, যেটির প্রতিটি পদ বা শব্দ শুরু হয়েছে প দিয়ে। আমি আবেদন করি এপ্রিলের একুশ তারিখে এবং সেটি তেইশে এপ্রিল অ্যাপ্রুভ হয়। গতকাল সন্ধ্যার দিকে আমার কাছে এই অ্যাচিভার প্যাক এসে পৌঁছায়। আমাকে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে অন্তর্ভুক্ত করার জন্য ইন্ডিয়া বুক অফ রেকর্ডস কর্তৃপক্ষকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। যে জন্য স্বীকৃতি এসেছে সেটি হচ্ছে একটি বেঙ্গলি ওয়েডিং কার্ড, যেটির প্রতিটি সব পদ বা শব্দ শুরু হয়েছে প দিয়ে। ইন্ডিয়া বুক অফ কর্তৃপক্ষ এটিকে একটি সৃজনশীল লেখা বলে মনে করেছে, সেই জন্য তারা আমাকে তাদের ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে অন্তর্ভুক্ত করেছে।